Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ দিয়ে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বাবরের ভারত আক্রমণের প্রাক্কালে সামাজিক অবস্থা নিয়ে, ঠিক আছে? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা SKBU বা সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত, তোমরা যারা যারা ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার সেভেনের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এর আগের ক্লাসে আমরা বাবরের ভারত আক্রমণের প্রাক্কালে যে রাজনৈতিক অবস্থা ছিল সেই রাজনৈতিক অবস্থা নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে যুক্ত হবে, অনলাইন ক্লাস করবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা ফিফথ সেমিস্টারে রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা হলো কেবলমাত্র ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? তো কেবলমাত্র ফাইভ নাইনটি নাইন পে করার মাধ্যমে তোমরা যে তোমাদের পুরো ছ মাসের কোর্সটা রয়েছে তোমরা কিন্তু সেটা একবারে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবে, ঠিক আছে? তো চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে বাবরের ভারত আক্রমণের প্রাক্কালে যে সামাজিক অবস্থা সেই সামাজিক অবস্থা নিয়ে। তো আমরা রাজনৈতিক অবস্থা আলোচনা করতে গিয়ে দেখেছিলাম যে সেই সময়কালে ভারতবর্ষের যে রাজনৈতিক অবস্থা সেই রাজনৈতিক অবস্থার ক্ষেত্রে বলা যায় যে ভারতবর্ষের বুকে এই সময়কালে একাধিক ক্ষুদ্র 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 স্বাধীন রাজ্যের অস্তিত্ব ছিল এবং সামাজিক অবস্থার ক্ষেত্রে আমরা দেখব যে রাজনৈতিক অবস্থা যেমন ছিল সামাজিক অবস্থাও কিন্তু সেই ভিতর দিক দিয়ে গিয়েছিল, ঠিক আছে? তো যেমন বলা যায় প্রথমত যে সামন্ততান্ত্রিক ব্যবস্থা এবং জনগণের দুর্দশা, ঠিক আছে? তো সেই সময়কালেও সামন্ততান্ত্রিক প্রথা বিরাজমান ছিল। সামন্ততান্ত্রিক প্রথা কি, রাজার পরে সামন্তরা থাকবে এবং সেই সামন্তদের অধীনে জনগণরা থাকবে, ঠিক আছে? তো সেই সময়কালেও ভারতবর্ষের সামন্ততান্ত্রিক প্রথা ছিল এবং এক্ষেত্রে বলা যায় যে তখনকার সমাজে সামন্ততান্ত্রিক ব্যবস্থা প্রচলিত ছিল, যেখানে ক্ষমতা ছিল মূলত সামরিক ও সামন্ত অভিজাতদের হাতে, ঠিক আছে? তো এই সমস্ত সামন্তরাই কি করত, রাজাকে যে সেনাবাহিনীর যোগান দিত বা সামরিক ব্যবস্থার সহায়তা করত। তো সেই সেহেতু বলা হয়েছে যে এই সময়কালেও সামরিক দিক থেকে হোক সমস্ত ক্ষমতা কিন্তু কাদের হাতে ছিল, সামন্তদের হাতেই ছিল, ঠিক আছে? তো এই যে অভিযাত্রা, এই অভিযাত্রা নিজেদের এলাকা নিজেরাই স্বাধীনভাবে শাসন করত এবং কেন্দ্রীয় সুলতানকে কেবল রাজস্ব ও উপঢৌকন দিয়ে সন্তুষ্ট রাখতো, ঠিক আছে?
তারা নিজেদের এলাকা নিজেরাই স্বাধীনভাবে শাসন করত, তারাই ছিল নিজেদের এলাকায় সর্বে সর্বা এবং তারা কি করতো যে জন যে রাজস্ব, সেই রাজস্ব বা উপঢৌকন দিয়ে সুলতানকে সন্তুষ্ট রাখতো, ঠিক আছে। তো সুতরাং বলা যায় যে এই সময়কালে যে সমাজে যে সামন্ততান্ত্রিক প্রথা ছিল সেটা প্রকট ছিল এবং সামন্তরা বা অভিজাতরা, সামন্ত অভিজাতরা ছিল যথেষ্ট শক্তিশালী, ঠিক আছে। তো এক্ষেত্রে আরো বলা যায় যে এর ফলে জনগণের ওপর ব্যাপক শোষণ, অত্যাচার ও দুর্নীতি চলতো। তো তারা যে রাজস্ব আদায় করতো, সুলতানকে যে রাজস্ব উপঢৌকন দিত, তারা তো জনগণের কাছ থেকে সেটা আদায় করতো। তো সেই বিপুল পরিমাণে রাজস্ব আদায় করার জন্য তারা কিন্তু জনগণের উপর ব্যাপক শোষণ চালাতো, ঠিক আছে। যার ফলে সাধারণ যে জনগণ তাদের ওপর তাদের যে অবস্থা ছিল যথেষ্ট দুর্বল ও দুর্দশাগ্রস্ত, ঠিক আছে। তো এক্ষেত্রে আরো বলা হয়েছে যে জনগণের ব্যক্তিগত সম্পত্তির কোনো সুরক্ষা ছিল না, ঠিক আছে, যার ফলে তাদের মধ্যে কাজ করার বা সম্পদ সৃষ্টির উৎসাহ ছিল না। সাধারণ জনগণ রাষ্ট্রকে নিজেদের বলে মনে করতো না, ঠিক আছে। তো তাই কোনো বহিরাগত আক্রমণের সময় ঐক্যবদ্ধভাবে প্রতিরোধের কোনো প্রশ্নই ওঠেনি, ঠিক আছে। তো বাবরের ভারত আক্রমণের প্রাক্কালে ভারতবর্ষের সামন্ততান্ত্রিক প্রথা বিরাজমান ছিল এবং এই সামন্ততান্ত্রিক প্রথায় যে সামন্তরা ছিল, অভিজাত সামন্তরা ছিল, তারা ছিল যথেষ্ট শক্তিশালী, ঠিক আছে। তো তারা নিজেদের এলাকায় নিজেরাই শাসন করতো এবং তারা জনগণের কাছ থেকে যে রাজস্ব আদায় করে সুলতানকে রাজস্ব বা উপঢৌকন দিয়ে সুলতানকে সন্তুষ্ট রাখতেন এবং এর ফলে তারা কিন্তু জনগণের ওপর ব্যাপক অত্যাচার চালাতো, যার ফলে জনগণের যে দুঃখ দুর্দশা বা অত্যাচারের কোনো সীমাই ছিল না, ঠিক আছে। তো তাদের যে ব্যক্তিগত সম্পত্তি, সেই সম্পত্তির যদি সুরক্ষা বলা যায়, সেই সুরক্ষারও কিন্তু কোনো হলো হচ্ছে যে ব্যবধান ছিল না, ঠিক আছে। তো সুতরাং বলা যায় যে এই সময়কালে জনগণের অবস্থা খুব ভালো ছিল না, ঠিক আছে। তো এবারে বলা যায় যে জাতিভেদ প্রথা এই সময়কালে কেমন ছিল ও কর্মবিমুখতা। এক্ষেত্রে বলা হয়েছে যে ভারতীয় সমাজে জাতিভেদ প্রথা তখনও গভীরভাবে প্রথিত ছিল। অর্থাৎ বাবরের ভারত আক্রমণের প্রাককালে ভারতবর্ষে কিন্তু জাতিভেদ প্রথা একেবারে কঠোর হয়ে পড়েছিল, ঠিক আছে। তো বাবরের লেখায় এর উল্লেখ পাওয়া যায় যে প্রত্যেক পেশার জন্য একটি নির্দিষ্ট জাতি ছিল এবং কোনো ব্যক্তি তার জাতিগত পেশার বাইরে কাজ করতে পারতো না, ঠিক আছে। তো কোনো একটি নির্দিষ্ট নির্দিষ্ট পেশা রয়েছে, সেই পেশার জন্য কেবলমাত্র একটি জাতি সেই পেশায় হলো হচ্ছে যে নিযুক্ত হতে পারতো, অন্য কোনো জাতি অন্য কোনো পেশার সাথে নিযুক্ত হতে পারতো না।
ঠিক আছে? সুতরাং বলা যায় যে এই সময় যে জাতিভেদ প্রথা ছিল সেটা ছিল কর্ম হলো হচ্ছে যে কর্ম কর্মভিত্তিক, ঠিক আছে? এবং এক্ষেত্রে বলা হয় যে অন্য জাতির মানুষ অন্য পেশাকে অন্য জাতির পেশাকে আবার গ্রহণ করতে পারতো না। তো সুতরাং বলা যায় এর থেকে যে এই সময়কালে জাতিভেদ প্রথা যে ছিল সেটা কঠোরভাবে প্রথিত ছিল, ঠিক আছে? তো এক্ষেত্রে বলা হয়েছে যে এর ফলে সমাজে শ্রমের গতিশীলতা ছিল না এবং কর্মবিমুখতা ও নৈরাশ্যবাদ ছিল প্রকট। বাবর নিজেও উল্লেখ করেছেন যে ভারতীয়রা কর্মবিমুখ ও নৈরাশ্যবাদী, ঠিক আছে? তাদের তারা একদিক থেকে কর্মবিমুখ ছিল, অন্য দিক থেকে আবার নৈরাশ্যবাদী ছিল, অর্থাৎ হতাশাগ্রস্ত ছিল, ঠিক আছে? তো এই সময়কালে ভারতীয় যে সমাজ, সেই সমাজে জাতিভেদ প্রথা কঠোর ছিল এবং জনগণের যে কর্ম ছিল সেই কর্মেরও সঠিকভাবে কোনো যোগান ছিল না, জনগণ কর্মবিমুখ ছিল এবং নৈরাশ্যবাদী, অর্থাৎ তারা হতাশাগ্রস্ত ছিল। এরপরে আমরা আলোচনা করব ধর্মীয় বিভাজন নিয়ে, ঠিক আছে? অর্থাৎ ধর্মীয় অবস্থা। তো এই ক্ষেত্রে বলা হয় যে যদিও অনেক পণ্ডিত মনে করেন যে বাবরের আক্রমণের সময় হিন্দু ও মুসলিমদের মধ্যে ধর্মীয় বিভাজন তেমন প্রকট ছিল না। আচ্ছা, তো এই ক্ষেত্রে বলা যায় যে কিছু কিছু ঐতিহাসিক মনে করেন যে হিন্দু ও মুসলিমদের মধ্যে কিন্তু কোনো ধর্মীয় বিভাজন ছিল না, ঠিক আছে, বা কোনো পার্থক্য তেমন বিশেষ পার্থক্য ছিল না। আবার কিছু কিছু ঐতিহাসিক বলেন যে না, হিন্দু ও মুসলিমদের মধ্যে কিন্তু ব্যাপক ব্যবধান ছিল, ঠিক আছে। যেমন তারা বলেছেন যে এই সময়কালে ধর্মীয় অসহিষ্ণুতা এবং বারবার মন্দির মন্দির ধ্বংসের ঘটনা ঘটতো। সেই সুলতানের সাম্রাজ্যের সূচনার পূর্ব দিক থেকে মন্দির ধ্বংসের ঘটনা ঘটতো। এর ফলে হিন্দু ও মুসলিম সমাজের মধ্যে কিন্তু ব্যাপক হলো হচ্ছে যে ধর্মীয় অসহিষ্ণুতা ঘটেছিল, অর্থাৎ তাদের মধ্যে ব্যাপক ব্যবধান ছিল, ঠিক আছে। তো যেমন বলা যায় যে কিছু কিছু ঐতিহাসিক বলেছেন যে এই সময়কালে যে রানা সাঙ্গা ছিলেন তিনি হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আকাঙ্ক্ষা পোষণ করতেন, ঠিক আছে। তো রানা সাঙ্গা যিনি রাজপুত যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের শাসক ছিলেন এবং তিনি কি করেছিলেন যে দিল্লি যে মুসলিম সুলতানি রাজ্য, সেই সাম্রাজ্যের ধ্বংসস্তূপের উপর হিন্দু হিন্দু সাম্রাজ্য গঠনের তিনি কিন্তু আকাঙ্ক্ষা পোষণ করতেন। সুতরাং এর থেকে বোঝা যায় যে সেই সময়কালে ধর্মীয় বিভাজন ছিল, যদিও এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে প্রবল মতভেদ রয়েছে। তো বলা হয়েছে যে যাই হোক না কেন ভারতের সেই সময়ে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে ছোট ছোট রাজ্য ও শক্তি ছিল যারা নিজেদের স্বার্থে একে অপরের সাথে লড়াই করত। তো রাজনৈতিক অবস্থা যখন আমরা আলোচনা করেছিলাম তখন আমরা দেখেছি যে সেই সময়কালে ভারতবর্ষে কি ছিল, একাধিক ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র ছিল, তার মধ্যে কিছু কিছু মুসলিম রাষ্ট্র ছিল, কিছু কিছু আবার হিন্দু রাষ্ট্র ছিল। তো এই যে হিন্দু ও মুসলিম রাষ্ট্রগুলো ছিল সেগুলো কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু সংঘর্ষে লিপ্ত ছিল, কেননা ক্ষমতা বৃদ্ধির জন্য, ঠিক আছে। তো সুতরাং সেই দিক থেকে বিবেচনা করে বলা যায় যে সেই সময়কালে যে সমাজে ধর্মীয় বিভাজন, সেই ধর্মীয় বিভাজনও কিন্তু ছিল। অর্থাৎ সেই সময়কালে যে সামাজিক অবস্থা, সেখানে জাতিভেদ প্রথাও প্রবল ছিল, ধর্মীয় বিভাজন ছিল এবং জনগণের যে অবস্থা সেই অবস্থাও কিন্তু ততটা উন্নত ছিল না, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার হলো হচ্ছে যে বাবরের ভারত আক্রমণের প্রাক্কালে যে রাজ সামাজিক অবস্থা, সেই সামাজিক অবস্থা নিয়ে আলোচনা। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে, ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.